শখের জিনিসগুলো তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়, এটাই হচ্ছে বাস্তবতা, এটাই হচ্ছে বাস্তব।
ইস্যু চলে আসতে পারে। অবশ্যই একটা ভিডিও দেখবেন, দেখার পরে একটা গঠনমূলক কমেন্ট করবেন।
শখের চেয়ারটি ভেঙে গেল। চেয়ারটি ছিল আমার শখের একটি চেয়ার, কারণ খুবই শখের চেয়ারটি ছিল, আপনাদের সেটা আমি বলে বোঝাতে পারবো না। দেখেন অলরেডি একটা পায়া ভেঙে গেছে, এটা কিন্তু আগেরই ভাঙা, তারপরেও আমি কিন্তু জোড়াতালি দিয়া আমি ব্যবহার করার চেষ্টা করছিলাম। গরিবদের কিন্তু টাকার সংকটটা একটু বেশি থাকে, আর হচ্ছে গরিবদের একটু বিলাসিতাটা করতে চায় বেশি। হয়তোবা বলবেন যে আপনি গরিব, তাহলে এত হুইল চেয়ার ব্যবহার করার দরকার কি? আসলে কি আমার আমাদেরও কিন্তু মনটা চায় যে আপনাদের মতো একটু ভালোভাবে একটু ভিডিও তৈরি করা, ভালোভাবে বসে সবাই কাছ থেকে একটু ফোকাস করা। কিন্তু দেখেন এই যে আমার চেহারার অবস্থাটা, আমি কিভাবে ফোকাস করতে চেয়েছিলাম, এই চেয়ারটা কিন্তু বসে ভিডিও তৈরি করতে চেয়েছিলাম, দেখতে পারতেছেন কিভাবে বাদাই করেছিলাম। এর আগে কিন্তু এটা ছিল দোকানে ছিল, হ্যাঁ, যেহেতু আমার এটা দোকানে ছিল আমি মেরামত করে ব্যবহার করছি। দোকানটা আমার ছোট দোকান, বসতে অনেক কষ্ট হয়, অনেক ছোট, তাই চিন্তা করলাম যে বাসায় চেয়ারটা নিয়ে আসা পড়ি, বাসায় টুকটাক ভিডিও তৈরি করব, হ্যাঁ, এর জন্য মূলত বা দোকান থেকে বাসায় নিয়ে আসা। যাই হোক, আসলে এই চেয়ারটা এখন তো বলতে পারেন যে একটা নতুন একটা কিনলেই তো পারেন। আসলে আমাদের আমাদের যে পরিস্থিতিটা, এমনও মানুষ আছে, মানে আমি যে এখন যে চেয়ারটা একটু মানে নতুন কিনবো বা মেরামত করব, সে হিসাবটাও কিন্তু মানে আমার করতে চাইলেও করতে পারি না, হ্যাঁ, করতে চাইলেও করতে পারি না, টাকা পয়সা চিন্তা করেও কিন্তু করতে পারি না। যাই হোক, হয়তোবা আপনারা অন্যভাবে এটা নিতেছেন, কিন্তু আসলে কি টাকার সমস্যা সবারই থাকে, হ্যাঁ, আমারও টাকার সমস্যা হয়তোবা সবাইকে আমি বুঝতে দেই না, আমার মতো আমি চলি, আমার মতো আমি চলতে খুবই ভালোবাসি, হ্যাঁ, এই জন্য চাইছিলাম যে মেরামত করে বাকি যতটুক সময় এটা পার হয় এই চেয়ারটা দিয়ে আমি চালিয়ে যাব, কিন্তু আসলে <laughs> শেষ রক্ষাটা হলো না। দুঃখের ভিতরে হাসি আসে, বাধাই করেও চেয়ারটা টিকাইতে পারলাম না, আবারও ভেঙে গেল। এখন জানি না কিভাবে এটা কি করব, মানে আরেকটা কিনতেও পারবো না, সে সমর্থক বর্তমানে নাই, আল্লাহ তাআলা দেয় নাই, আল্লাহ জানি দেয় আমাকে। কিন্তু এখন টেনশন হচ্ছে এটা অন্তত ঠিক হইলেও করতে হবে, কারণ এটা এভাবে অযত্নে ফালাইয়া দেওয়া যাবে না, যেহেতু নিচের অংশটা ভেঙে গেছে। দেখা যাক যদি আপনাদের দোয়ায় যদি এটা আমি আবার নতুন করে যে আপনার বসানোর যে এটা চাক্কাটা, এটা আমি নতুন করে ঠিক করতে পারি কিনা, কারণ ঠিক করতেই হবে, যেহেতু ভিডিওর কাজ করি, এই জন্য এটা আসলে মূলত বাসায় আনা। যাই হোক, আপনারা যদি সাপোর্ট দেন ইনশাল্লাহ আমিও ঠিক করতে পারবো। পাশে থাকবেন।
কমেন্ট করবেন।